আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে বেহেশতে জেওর। এই যে দেখেন বাংলা অনুবাদ, এটা কিন্তু বেহেশতে জেওর। এই কিতাবটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। সবই কিন্তু কোরআনী আমলের, খুবই ভালো। এই যে দেখেন, অনেক পুরাতন কিতাব। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, সূচিপত্রগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সূচিপত্র, ভালো করে খেয়াল করেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন, সূচিপত্রগুলো ভালো করে খেয়াল করেন, কি কি বিষয়ে এখানে দেওয়া আছে সম্পূর্ণ কিন্তু সূচিপত্রটা পাবেন। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, দেখতেই পারতেছেন সূচিপত্র দেখানো শেষ হয়ে গেছে। এখন দেখেন ভিতরটা যেরকম হবে, এই যে দেখেন, এই যে এরকম হবে। এখানে ইসলামের বিষয়ে অনেক কিছুই দেওয়া আছে, নামাজের বিষয়ে দেওয়া আছে, সম্পূর্ণ এখানে দেওয়া আছে। দেখেন জিনিসগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন বেহেশতে জেওয়ার, এটা প্রথম খণ্ড, কতিপয় সত্য ঘটনা। এই দেখেন একদিনের সফল। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে।
আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা যারা নাকি সাবস্ক্রাইব করে রাখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যারা এখনও করেন নাই, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।